1975 সালের 15ই আগস্ট বাংলাদেশের ইতিহাসের এক অন্ধকার ভোর। যিনি বাঙালিকে দিয়েছিলেন স্বাধীনতার স্বপ্ন, যিনি সংগ্রামের আগুনে গড়ে তুলেছিলেন বাংলাদেশ, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেদিন হারিয়ে গেলেন ঘাতকদের হাতে। শুধু তিনিই নন, তাঁর প্রিয় পরিবার, স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় কেউই রক্ষা পাননি। সেদিন হারিয়েছিলাম শুধু একজন নেতাকে নয়, হারিয়েছিলাম একটি জাতির স্বপ্নের স্থপতিকে। 15ই আগস্ট আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা রক্ষা করতে হলে ইতিহাস ভুলে যাওয়া চলবে না। শোকের মাসে আমাদের প্রতিজ্ঞা, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ে তোলা। শ্রদ্ধা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তাঁর পরিবারের প্রতি।